সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারা এর একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি চান নির্ধারিত সময়ের মধ্যে এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলবো, বলি ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষের মধ্যে কিছু শ্রেণী বিন্যাস করছেন। পৃথিবীর বুকে, গোটা পৃথিবীর যত প্রান্তে আপনি যাবেন, যেই দেশে আপনি যাবেন, যেই অঞ্চলে আপনি যাবেন, এক একটা মানুষের সংস্কৃতি, এক একটা মানুষের চাল চলন, আচরণ, ভাষাগতভাবে আমরা ভিন্ন ভিন্ন অবস্থায় অবস্থান করছি। এক অঞ্চলের ভাষা, এক অঞ্চলের সংস্কৃতি অন্য অঞ্চলের সাথে মিলে না, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অঞ্চল ভেদে যত মানুষ যত জায়গায় বসবাসের উপযোগী করে রেখেছেন, এই দুনিয়ার বুকে যত জায়গায় মানুষ বসবাস করছে, এই মানুষের মধ্য থেকে তিনটা প্রধানত শ্রেণী আমরা বিশেষ করে ফিকহ শাস্ত্রের ভিত্তিতে আমরা বের করতে পারি যে অন্তত তিনটা শ্রেণী প্রধানত পাওয়া যায়। এক, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি যারা ঈমান এনেছে, পরকালের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, আসমানি গ্রন্থের উপরে যারা ঈমান এনেছে, এক কথায় ঈমানের স্বাদ যে ব্যক্তি গ্রহণ করেছে, আমরা তাদেরকে সহজ কথায় মুমিন বা ঈমানদার, ঈমানওয়ালা বলে চিনি, ঠিক কিনা? দুই নম্বর আরেকটা শ্রেণী আছে, সে হোক হিন্দু হোক খ্রিস্টান, যে ধর্মের হোক না কেন, সেটা পরের কথা। এক কথায় এক বাক্যে যে ব্যক্তি আল্লাহ পাকের উলুহিয়াতে বিশ্বাসী না, আল্লাহ পাকের জাত ও সিফাতে বিশ্বাসী না, অথবা আল্লাহ পাকের জাত ও সিফাতকে বিশ্বাস করে একাধিক শরীককে সাথে রেখে, এককভাবে নয়, তাওহীদের সাথে নয়, এই শ্রেণীর সব মানুষ, সে দুনিয়াতে তার পরিচয় যে ধর্মের হোক না কেন, সে ধর্মীয়ভাবে আইডি কার্ডে তার পরিচয় যেটাই সে ব্যবহার করুক, এক কথায় যে ব্যক্তি আল্লাহর তাওহীদকে বিশ্বাস করবে না, আল্লাহ পাকের সাথে অন্য কোনো বস্তু অথবা অন্য কোনো সৃষ্টিকে শরীক করবে, তাদেরকে আমরা ফিকাহের সংজ্ঞায় আমরা তাদেরকে বলি কাফের। কি বলি? এক নম্বরে গেল কি? মুমিন। দুই নম্বরে কাফের। প্রধানত এই দুইটা ভাগ হয়, লোকটা ইমানের স্বাদ গ্রহণ করে জান্নাতে চলে যাবে, না হয় লোকটা ইমান না আনার কারণে, কুফরি করার কারণে, শিরিক করার কারণে, আল্লাহর তাওহীদকে অস্বীকার করার কারণে, আল্লাহর কালামকে অস্বীকার করার কারণে, পরকালকে অস্বীকার করার কারণে, সে যে ধর্মের স্যাম্পল সে ব্যবহার করুক না কেন, যে ধর্মের আইডি কার্ড সে ব্যবহার করুক না কেন, এক কথায় সে ব্যক্তি কাফের। সে কি? তিন নম্বর আরেকটা শ্রেণী এই দুইয়ের মধ্য থেকে বের হয়ে আসবে, সেটি হলো মুমিন যারা, তাদের সঙ্গে স্পর্শে চলবে। আবার কাফের যারা, যারা কুফরি করবে, যারা শিরিক করবে, এদের সাথেও চলবে। মজার ব্যাপার হলো মুমিনদের সাথে গিয়ে বলবে আমরা তোমাদের সাথে আছি, কাফেরদের সাথে গিয়ে বলবে আমরা তোমাদের সাথে আছি। গোল আলু চিনেন আপনারা? গোল আলু ব্যবহার করা যায় না এমন কোনো তরকারি নাই, সব তরকারিতে মোটামুটি চালায় দেওয়া যায়। আলুর দম থেকে শুরু করে সকল তরকারিতে, এমনকি ভাজিতেও দেওয়া যায়। এই গোল আলুর মতন তারা মিশে যেতে চায়। কাফেরদের সাথে গিয়ে বলে আমরা তোমাদের, আবার যখন মুমিনদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা তোমাদের সাথে আছি। আসলে তারা যে কোন দিকে আছে এটা তারা নিজেরাও জানে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমাদের সতর্কতার জায়গা এখানে। আমি যে জন্য এই কথাগুলোকে গুছায় আনতেছি সেটি হলো এই, দেখুন, মুমিন স্পষ্ট, যারা মুমিন, যারা ইমানওয়ালা, ইমানদার, তারা একটা পথে আছে। যারা কাফের তারা একটা পথে আছে। এই দুইয়ের থেকে সব থেকে ভয়ঙ্কর দিক, কাফেরদের থেকেও ভয়ঙ্কর শ্রেণীর নাম হলো মুনাফিক। যুগে যুগে ইসলামের ক্ষতি কাফের বেঈমানেরা, মুশরিকেরা যতটুকুন ক্ষতি সাধন করতে পেরেছে, প্রিয় মুসলিম জনতাকে সতর্ক করার লক্ষ্যে তাদের পরিচয়গুলোকে আমরা আজকে জাতির সামনে উন্মোচন করে দিতে চাই। কাফের বেঈমানেরা ইসলামের যতটুকুন ক্ষতি সাধন করতে পেরেছে, মনে রাখবা মুসলমানেরা, মুনাফিকেরা তার থেকে বহু গুণ বহু গুণ ইসলামের বেশি ক্ষতি সাধন করেছে। জোরে বলেন ঠিক কিনা? এর কারণ হলো যে ব্যক্তি ইমানদার সে ব্যক্তি তো নিজ থেকে পরিচয় দেয় আমরা ইমানদার, ঠিক কি না? আমরা এখানে যারা মুমিন আছি, মুসলিম আছি, আত্মসমর্পণকারী আছি, বিশ্বাসী আছি, আমরা কি মুমিন অথবা মুসলমান স্বীকার করতে আমাদের কোনো প্রকার কার্পণ্য আছে? বরং আমরা আনন্দের সাথে, গর্বের সাথে এই পরিচয়টাকে দিতে আরো বেশি মজা পাই, আনন্দ পাই, ঠিক কিনা? কাফের যারা আছে তারাও প্রকাশ্যভাবে যারা কুফরি করে তারাও তাদের পরিচয় দিতে দেখবেন কোনো প্রকার কুণ্ঠাবোধ করবে না, কোনো প্রকার আপত্তি করবে না, কোনো কৃপণতা করবে না। তারা প্রকাশ্যভাবে তারা তাদের জায়গা থেকে পরিচয় দিয়ে দিবে, ধর্মীয় পরিচয়। ভয়ানক বিষয় হলো এই মুনাফিক শুধু বাংলাদেশ নয়, তৎকালীন সময়ে শুধুমাত্র সৌদি আরব নয়, গোটা পৃথিবীর সকল প্রান্তে এই মুনাফিক আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে কিয়ামত পর্যন্তর জন্য থাকবে। এই মুনাফিকরা নিজেরা মুনাফিক এটা পরিচয় দিতেই চায় না। কারণ এই দুইটা শ্রেণী তো আমাদের কাছে স্পষ্ট। কথাগুলো কি একটু বোঝা যাচ্ছে বাজান? একটু না বুঝলে সামনে গেলে আলোচনা বোঝা যাবে না। মুমিন যারা, এরা এদের পরিচয় দিতে কোনো প্রকার আপত্তি করে না, কোনো কৃপণতা করে না। মুমিনরা তাদের পরিচয় দেয় আনন্দ চিত্তে। কাফের যারা, তারাও তাদের দৃষ্টিভঙ্গি থেকে তারা প্রকাশ্যে তাদের পরিচয়টা দিয়ে দেয়। কিন্তু কোনোদিন শুনেছেন কাউকে পরিচয় দিতে যে আমি মুনাফিক? কেউ বলে? কথা বলে? কেউ বলেন? এটা বলেই না, আর এটা স্বীকারও করে না। কারণ তারা নিজেরাও জানে যে মুনাফিকরা সমাজের সব থেকে নিকৃষ্ট, দুনিয়ার দিক থেকেও নিকৃষ্ট, আখিরাতের দিক থেকেও নিকৃষ্ট, সমাজের মানুষের কাছেও নিকৃষ্ট, আল্লাহর আদালতেও নিকৃষ্ট, এবং জাহান্নামের সর্বনিম্ন স্তরে তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রাখা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই জন্য মুনাফিকদের সম্পর্কে আলোচনা করে জানিয়ে দিচ্ছেন, গোটা পৃথিবীর মানুষদেরকে সতর্ক করে দেওয়ার জন্য জানিয়ে দিচ্ছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জোরে বলুন আল্লাহু আকবার। নিশ্চয়ই মুনাফিকদের স্তর হবে ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সবথেকে নিম্নতর স্তরে। তাদের স্থান জাহান্নামের মধ্যে অল্প শাস্তি হবে না, তাদের জন্য অল্প শাস্তির ব্যবস্থা করা হবে না, বরং সব থেকে জঘন্যতম, সব থেকে শাস্তি বেশি যেই জাহান্নামের মধ্যে থাকবে, যেই স্তরের মধ্যে সব থেকে বেশি শাস্তির ব্যবস্থা করা হয়েছে, মুনাফিকদেরকে কাফেরদের থেকে ওই অবস্থানে নিয়ে তাদেরকে বেশি শাস্তি দেওয়া হবে। কাফেরদের থেকে এরা বেশি জঘন্য, এরা কুখ্যাত শয়তান, ঠিক কিনা বলেন? এরা রাজনীতির ময়দানেও শিকড় কেটে দেয়, এরা মুসলিম জনতার মধ্যে ঢুকে শিকড় কেটে দেয়, এরা মুমিনদের মধ্যে ঢুকে শিকড় কেটে দেয়, এরা সভ্য সমাজের মধ্যে ঢুকে সভ্য সমাজটাকে অসভ্য সমাজে রূপান্তরিত করে দেয়। এর কারণ হলো এই, একজন কাফের সে যদি আমার কাছে আসে অথবা আপনার কাছে আসে, আপনি তাকে দেখে সতর্ক হতে পারবেন। প্রকাশ্য যে কাফের, তাকে দেখে আপনি সতর্ক হতে পারবেন যে লোকটা তো কাফের, লোকটা তো অন্য ধর্ম, লোকটা তো বিধর্মী, লোকটা তো বেঈমান, তাকে দেখে আপনার সতর্ক হওয়ার সুযোগ থাকবে। কিন্তু যে মোনাফেক, সে তো নিজের থেকে পরিচয় দিবে না যে সে মোনাফেক, ঠিক কিনা? সে করবে কি? মুমিন সে যে মুমিনের কাছে এসে মুমিনের যে দুর্বল দিকগুলো আছে, মুমিনের যে ক্ষতিকর দিকগুলো আছে, এই ক্ষতিকর দিকগুলো সে নোট করবে, সে পয়েন্ট করবে। এই দুর্বল দিকগুলো কাফেরদের সাথে যখন মিলিত হবে, যেহেতু তাদের সাথে একটা ভালো সম্পর্ক আছে, তাদের কাছে গিয়ে এগুলো সাপ্লাই করে দিবে মুসলমানদের ক্ষতি করার জন্য। এবার বলেন, কাফের বেশি উপযোগী নাকি মুনাফিকরা বেশি উপযোগী? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের নামে একটা সূরা নাজিল করেছেন কোরআনুল কারীমের মধ্যে, সূরাতুল মুমিনুন। আবার কাফেরদের নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন, সূরাতুল কাফিরুন। আছে না নাই? পক্ষান্তরে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই তৃতীয় স্তরের মানুষ সব থেকে বেশি শাস্তি যাদের কথা কোরআনুল কারীমের মধ্যে এসেছে, মুনাফিকদের নামেও একটা সূরা নাজিল করে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। মুনাফিকদের নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন, সূরাতুল মুনাফিকুন। মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আলোচনা করা হয়েছে। সূরাতুল মুনাফিকুনের শুরুতে আল্লাহ পাক তাদের পরিচয় সম্পর্কে এতটুকু আমাদেরকে বোঝাচ্ছেন। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিন ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন।
আরো আসতে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের কোন স্লোগান বা ধ্বনি, এটা কোন নিজ বানানো ধ্বনি? কার ধ্বনি? কে খুশি হবেন? আমরা দিব কাকে খুশি করার জন্যে? একজন বেজার হবে, তার নাম কি? শুধু শয়তান না, শয়তানের দলে যারা আছে তারাও বেজার হবে। কথা বলেন ঠিক কিনা? শয়তানকে খুশি করতে চাও?
আরো আসতে বলেন।
আমরা যদি আল্লাহকে খুশি করতে চাই তাহলে আল্লাহু আকবারের ধ্বনি আমরা মুমিন হিসেবে দিতে চাই। কথা বলেন ঠিক কিনা?